Fullbari Kurigram উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন বাবা মায়েদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে ১১ নভেম্বর দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়। ফুলবাড়ী মডেল মসজিদের দ্বিতীয় তলা হলরুমে মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি চাইল্ড not bright project আয়োজন এবং এনআরকে টেলিথন ও প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর কারিগরি সহায়তা ও অর্থায়নে উপজেলা ৬ ইউনিয়নের ৩০ জন চ্যাম্পিয়ন বাবা মায়েরা অংশগ্রহণ করেন। কর্মশালায় টেকসই শিক্ষণমূলক কার্যক্রমের মাধ্যমে তাদের দক্ষতা উন্নয়নের ওপর গুরুত্ব দেওয়া হয়। বাল্যবিবাহ প্রতিরোধে দক্ষতা উন্নয়ন টেকসই শিক্ষণমূলক কর্মশালায় বাল্যবিবাহ প্রতিরোধে কর্মপরিকল্পনা প্রণয়ন সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করে Child Not Bride project technical officer Pratima Rani Roy. এ সময় বক্তব্য রাখেন মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি Child Not Bride project finance coordinator Manjurul Islam, Asian television ও দৈনিক মানবকণ্ঠ উপজেলা প্রতিনিধি ও ফুলবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। অনুষ্ঠান শেষে চ্যাম্পিয়ন বাবা মায়েদের হাতে শুভেচ্ছার উপহার তুলে দেওয়া হয়। VOD Bangla news desk.